হরে krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ ভগবদ্ গীতার তৃতীয় অধ্যায়ের 23 নম্বর শ্লোককে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই 22 নম্বর শ্লোককে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের শ্লোকটি হল ইয়দি হ্যহং নবর্তেয়ং জাতু কর্মণ্যতন্দ্রিতঃ মম বর্তমানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। তা একদমই সহজ, আমরা একটু প্রথম থেকে খেয়াল করি। এর উচ্চারণটা কেমন হচ্ছে? ইয়দি, ঠিক আছে। এরপর হিয়হং, হিয়হং কেন? যেখানে জফলা আছে, আর জফলা থাকলে এর উচ্চারণটা আমরা জানি যে ইয়র মতো হয়। তা আমরা উচ্চারণের সুবিধার জন্য এটাকে হিয়, এই যে হ রসিকার অন্ত্যেষ্টিয় হিয় হং, এভাবে উচ্চারণ করতে পারি, ঠিক আছে। হিয় হং, ইয়দি হিয় হং ন বর্তেয়ং, বর্তেয়ং কেন যে রেফটা আছে, আমরা রেফটা এই বয়ের সাথে উচ্চারণ করছি, তাই উচ্চারণটা কেমন হবে? বর, ঠিক আছে, বর। এবং বাকি থাকলো কি তেয়ং, তাহলে বর তেয়ং। তাহলে ইয়দি হিয়হং ন বর তেয়ং জাতু কর্মণ্য, এই যে আবার এখানে জফলা আছে, তাহলে উচ্চারণটা কেমন হচ্ছে? কর্মন ইয়। তাহলে আমরা এভাবে উচ্চারণ করতে পারি যে কর মন এবং তারপরে কি ইয়, কর্মন ইয়। আমরা যদি ভেঙে উচ্চারণ করি কর মন ইয়, জাতু কর্মণ্য, আমরা যদিও ভেঙেছি কিন্তু উচ্চারণ করার সময় একসাথে উচ্চারণ করব। উচ্চারণটা কেমন হবে? কর্মণ্য, কর্মণ্য। এরপর তন্দ্রিতঃ, আমি আবার বলছি প্রথম লাইনটি, ইয়দি হিয়হং হিয়হং নবর্তেয়ং জাতু কর্মণ্য, জাতু কর্মণ্য তন্দ্রিতঃ। এরপর মম বর্থমানু, একটু খেয়াল করি এখানে বর্থ কেন বর্থ, এই যে র আছে হসন্ত এবং হচ্ছে ত, তো এটাকে আমরা যদি একসাথে উচ্চারণ করি, এটাকে উচ্চারণ করলে আমরা এইভাবে লিখতে পারি বর্থ, ঠিক আছে, বর্থ। তা আমরা এটাকে ভাঙলে যেভাবে লিখতে পারি আর কি, ঠিক আছে। তো এত ভাঙানোর প্রয়োজন নাই, জাস্ট আমরা উচ্চারণ সুবিধার জন্য ভাঙিয়েছি, কিন্তু একসাথে উচ্চারণ করব, ঠিক আছে? বর্থ, এবং তারপরে কি আছে যে ম আছে, তাহলে বর্থ মানু, বর্থ মানু উচ্চারণটা করবো কোনটা, আমরা এটা উচ্চারণ করবো, তাহলে বর্থ মানু। এরপর বর্তন্তে, একই রকমভাবে বর্তন্তে, এই যে বর্তন্তে, তন্তে, আমরা এত ভাঙবো না, জাস্ট আপনাদের উচ্চারণ সুবিধার জন্য আমি জাস্ট একটু দেখাচ্ছি, কিন্তু আমরা উচ্চারণ করার সময় একসাথে উচ্চারণ করব, ঠিক আছে? মম বর্তমানু, মম বর্তমানু বর্তন্তে। এরপর মনুষ্যাহ, মনুষ্যা, এখানে আমরা মনুষ পর্যন্ত উচ্চারণ করব, এই মনুষ। এবং এখানে যে আমাদের জফলা আছে, এই জফলা উচ্চারণটা কার মতো হবে? ইয়র মতো হবে, এবং ইয়র সাথে আবার কি আছে? আকার হসন বিসর্গ আছে, তাই উচ্চারণটা কেমন হচ্ছে? ইয়াহ, মনুষ্যাহ, মনুষ্যাহ, ঠিক আছে? এরপর পার্থ, মনুষ্যা পার্থ সর্বশ, মনুষ্যা পার্থ সর্বশ। আমি আবার এই লাইনটি বলছি, মম বর্তমানু বর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ। তা আমি আবার যদি প্রথম থেকে বলে আর একটু খেয়াল করুন, ইয়দি হিয়হং ন বর্তেয়ং জাতু কর্মণ্য তন্দ্রিতঃ মম বর্তমানু বর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ: হে পার্থ, আমি যদি অনলস হয়ে কর্তব্যকর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্মত্যাগ করবে। তা আপনাদের সুবিধার জন্য আমি শ্লোকটি ভেঙে দিয়েছি, একটু খেয়াল করুন। আপনাদের উচ্চারণের সুবিধার জন্য যতটুকু ভাঙা প্রয়োজন আমি অতটুকু ভেঙেছি, এর চেয়ে বেশি আমি ভাঙাইনি, ঠিক আছে? তো আপনারা, আমি যে জায়গাগুলোতে একসাথে পড়তে বলবো সেই জায়গাগুলো যদি একসাথে পাঠ করেন তাহলে আপনাদের জন্য আর একটু সুবিধা হবে। তো খেয়াল করে প্রথম থেকে উচ্চারণটা কেমন হচ্ছে, ইয়দি। এরপর ওই যে আমরা বললাম জফলা যেহেতু আছে আমরা এটাকে এভাবে লিখতে পারি হিয়হং, ঠিক আছে? তাহলে ইয়দি হিয়হং ন বর তেয়ং, তো এটা আমরা একসাথে উচ্চারণ করবো, ন বর তেয়ং, ন বর তেয়ং জাতু কর্মণীয়, এটাও একসাথে উচ্চারণ হয়ে যাবে কর্মণ্য, জাতু কর্মণ্য তন্দ্রিত। এরপর মম বর্তমানু, বর্তমানু বর্তন্তে মনুষ্যা, এটা একসাথে উচ্চারণ করব মনুষ্যা, মনুষ্যা পার্থ সর্বশ। আমি আবার বলছি, ইয়দি হ্যহং নবর্তেয়ং জাতু কর্মণ্য তন্দ্রিত মম বর্তমানু বর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ। তো এই ভিডিওটি একটু পজ করে আপনারা বারবার এটা যদি আপনার শ্লোকটি যদি বারবার যদি অনুশীলন করেন তাহলে আশা করি আপনারা এই শ্লোকটি খুব সুন্দরভাবে শিখতে পারবেন। তা আমরা যদি শুরু করে পাঠ করি তাহলে কেমন হবে শ্লোকটি? ইয়দি হ্যহং নবর্তেয়ং জাতু কর্মণ্যতন্দ্রিতঃ মম বর্তমানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশ। আমি আবার বলছি, ইয়দি হ্যহং নবর্তেয়ং জাতু কর্মণ্যতন্দ্রিতঃ মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশ। তা আজকে ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.